বত্রিশ জন একজন বাইরে গেছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
Time is time, there is no question. Hello সবাই, এক নম্বর, দুই নম্বর ভাই গেমিং গেমার তিন নম্বর। কয়েকজন নিউ নিউ প্লেয়ার আসছে।
ভাই প্রতিদিনের মতন আজকেও আমাদের টুর্নামেন্ট ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। আমাদের আজকের পুরস্কার থাকবে এক নাম্বারের জন্য একশো টাকা, আর দুই থেকে তিন নাম্বার চার নাম্বার পর্যন্ত পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, তিনজন পঞ্চাশ টাকা আর একজন একশো টাকা, তার মানে টোটাল আড়াইশো টাকা। আর আমাদের পনেরো তারিখ যে টুর্নামেন্টটা থাকবে ওই জায়গা থাকবে সাড়ে চারশো টাকা পুরস্কার।
আমচোর নামছে, আমচোর
আমাদের কাস্টমে একত্রিশ জন প্লেয়ার এলাইভ হয়েছে।
গিলিস দেখো, গিলিস ভাই, গিলিস দেখো ভাই, গাঁজা খাইছে।
থাকুক, গাঁজা মাজা কইেন না ভাই। আমাদের কাস্টমে কিন্তু গাড়ি নেওয়া নিষেধ, তুমি কিন্তু গাড়ি নিয়ে আইছো, তুমি এক নাম্বার থেকে চার নাম্বারের ভিতর থাকলে তুমি পুরস্কার পাবা না। তোমার আমি ভয়েসেই বইলা দিছি, বাকিটা তুমি শুই নাও।
এই পিসি প্লেয়ারের খেলা দেখো,
আমরা এইখানে কোনো প্রকার এন্ট্রি ফি নিই না ভাই, যারা খেলবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাকার নাকি? হেয়ে দেখেন,
না না, এই কারণে বেশি প্লেয়ারের খেলা দেখতে আসলাম।
পিসে প্লেয়ার এলাও না তো
হ্যাঁ, সমস্যা নেই, ভালো খেলা পিছিয়ে দিলে আমি দেখছি না,
Double kill.
ঘুরে ঘুরে খেলা দেবো।
ভাই, কিন্তু স্নাইপার চালাইতে আছে। হুম, কি রে ভাই, স্নাইপার ওই পাশ দিয়ে রাশ করে দিলে কিন্তু হয়ে যায় না, শেষ।
হুম হুম রিলোড রিলোড রিলোড।
উফ, গুল্লিতে বাইরে না ভাই, ব্যাড লাগছ তোমার। এই জায়গা যদি তুমি মরেই যাও তাহলে এর চেয়ে দুঃখ তোমার আর থাকবে না।
সাব্বাস ভাই, গুড প্লেয়ার ভাই।
এইটা ঠিক আছে
এই প্লেয়ারে খেলাই দিয়েছি, ফুল ম্যাচ চলবে, দেখি দেখি টুবির খুব দেখি
না, ঘুরে ফিরে দেন। আমি ওইটা দেখলাম, ওই আবার আমার ফাইট দেখলে ওই জায়গায় যাই, বুঝেন নাই?
না। তুমি ওদিক তোমার ভিডিও চালাও, তুমি
আরে ভাই, রাশ করে নিজেই ধরা খেয়ে গেছে ভাই।
লাইভের প্লেয়ারটা যেটা দেখতে ওইটা হচ্ছে ভালো খেলা ভাই। টুবির খেলা দেখেন ভাই, টুবির খেলা সেই প্লেয়ার ভাই, আমাদের টুর্নামেন্টের দুই নম্বর প্লেয়ার ভাই। গেমার দেখবি কি করছে
ভাই আমাদের কাস্টমে কিন্তু গাড়ি চালানো একবারেই নিষেধ। যারা গাড়ি নিতে আছেন এটা আপনাদের
হুম
কি মরে গেছে এটা নাকি?
ভাই গেমার অলরেডি ফাইট খেয়ে,
হ্যাঁ ভাই, আমার দেখে মনে হয় নামিয়ে গেছে নাকি, এটা সমস্যা। সব যাই হোক করে বাদ দিলাম। আমাদের আর উনত্রিশ জন প্লেয়ার লাইভ আছে ভাই। আমাদের পনেরো তারিখ একটা যেখানে টুর্নামেন্ট আছে, আমরা চারশো পঞ্চাশ টাকা দেবো। এক নাম্বার দুইশো টাকা, দুই নাম্বার দেড়শো টাকা আর তিন নাম্বার একশো টাকা। আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন। আর আমাদের এখানে কিন্তু ভিডিওটা ফুললি দেখা লাগবে, নাইলে আপনার আমরা চেক করে দেখলে অবশ্যই আপনাদের পুরস্কার কাইটা দিব। যদি ফুললি না দেখেন, পুরস্কার কাইটা পরের দিন দিয়ে দিই, পরের দিন পুরস্কারের সাথে অ্যাড হয়ে যায়।
কারণ গে নেটের সমস্যা ছিল, গাড়ি লিয়ে আটকে রয়েছিল না, মারার আগেই চলে গেছে।
মারি লেছে গান চেঞ্জ করে লাইছে
একটা চেঞ্জ করছে, ওটাও লং রেঞ্জের স্নাইপারের মতোই বিএসএস।
ভাই। পুষার মান পুশ দিয়ে বই রইছে ফ্যাক্টরির উপরে। ভাই এনিমি দেখে এনিমির পিস পিস দৌড়াইতেছে, জিপ লাইন ধরবে মনে হয়।
ফাইট দিতে আছে না, ফাইট দিতে আছে না।
হুম না, প্লেয়ারটা আসলে খেয়ালই করে না যে আসলে ই করছে। ওরা টিকটক নাই তো, ওরা ইউটিউব দেখেন, ইউটিউব দেখেন সোহেল ভাই, ইউটিউবে ঢুকিয়ে এইটা এই লাইভটা দেখেন। গান থেকে গুডলি করতে আছে, ই ভেঙ্গে লাগছে,
প্লেয়ার কি কিছু খেয়ে এসেছে না?
এক ভাঙ্গা জানে কি এটা বুঝছে তো কি সম্ভব?
আমাদের এই প্লেয়ার
আমাদের আর মাত্র চব্বিশ জন লাইভ। বা আমাদের এখানে প্রতিদিন টুর্নামেন্ট হয়, আমরা কোনো এন্ট্রি ফি নিই না, কোনো এন্ট্রি ফি নেই।
জুবাইর ভাই অলরেডি কিল করে ফেলেছে।
জুবাইর ভাই কয় নাম্বার?
তেরো নম্বর স্নাইপার প্লেয়ারটা খাইয়ে দিছে।
স্নাইপার প্লেয়ার শেষ। বুঝলাম না, পিছে তাকাইবে না, উপরের প্লেয়ার মাইরে দিছে। ব্যাড লাক। আমাদের আর একুশ জন প্লেয়ার এলাইভ। ডাবল ভিক্টর
ও মাই গড, এই দেখো তিন নম্বর প্লেয়ার হচ্ছে এই এই নিচে, আর দুই নম্বর প্লেয়ার হচ্ছে ওই ঘরের ভিতরে। এই হচ্ছে দুই নম্বর প্লেয়ার।
দেখছে না হুম রাশ করো।
Triple kill.
আমাদের আঠারো জন প্লেয়ার এলাইভ আছে।
Triple kill.
আর আমাদের এগারো জন প্লেয়ার এলাইভ আছে। আমাদের ভাই পনেরো তারিখ একটা বড় একটা টুর্নামেন্ট আছে, আপনাদের সবাইকে অগ্রিম দাওয়াত। আর আমাদের নয় জন প্লেয়ার এলাইভ আছে। খেলা দেখার মানে পাগল হয়ে গেছে।
কই গেল দেখে।
ইস, বৃষ্টি ঢুকা বার্সেলোনা শুরু হয় না,
না সেখানে
পঁয়ত্রিশ মিনিটে গোল দিয়েছে আর স্কোর কি করে
সবাই পুশ দিতে আছে। আসলে পুশ দিয়ে কতক্ষণ থাকবে, একসময় একসময় বাইরান লাগবেই। লাগছে রে ভাই।
তো বার্সা মারলো না, কোনো আর্সেনাল না তোরা ভাই সাত এক।
আর আমাদের ছয়জন প্লেয়ার লাইভ,
হুম, ঠিক আছে, একদম ঠিক আছে। এটা ব্যাটিং করলে না
আসলে একটা জলদি একটা চেষ্টা করি
হুম, সব ম্যাচে বলা আছে, যেটা লাগে হেডে করে দেখেন কি অবস্থা। ওগুলো কিন্তু তাই তো কত রাত
আর মাত্র পাঁচজন। একজন মারা গেলেই কিন্তু আসলে আমাদের পুরস্কারের ভাগিদারি হয়ে যাবে। আমাদের তিনজন ভাই, আমাদের পনেরো তারিখ একটা টুর্নামেন্ট আছে, আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন। পনেরো তারিখে অনেক বেশি পুরস্কার থাকবে।
শেষ।
দোনোজনের রাতেই তো দোনোজনের রাতে।
Dominating.
O my God, current আছে ভাইয়া।